হ্যালো এভরিওয়ান, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে দেখেছিলে যে ঋষিবাবু কে স্নান করানো হচ্ছিল, আর এখানে দেখবে ওর মুখে ভাত হচ্ছে, আর আমরা সবাই মিলে মন্দিরে যাচ্ছি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখতে সাথে থাকো।
তো এখানে হচ্ছে মুখে ভাত করানো হবে। এই হচ্ছে মামা। বাচ্চা কই গেল? তাও একটু কাঁদে না, এনার্জি দেখছিস, অন্য সব বাচ্চা ঘুমায় যায়। তো এই হচ্ছে ওর আইটেম, ও এখন এগুলো খাবে, ওর জন্মের প্রথম ভাত খাবে। আমরা যখন ছোট ছিলাম আমরাও খাইছি না, আমাদের মধ্যে নিচে বসায় খাওয়াইছে আমাদের। নিচে বসে নিচে বসে প্রথম ভাত।
আগে কোনটা গো, আগে কোনটা গো? আগে খাওয়াবে আগে, তারপরে ওগুলা বই খাতা পরে ধরাবা।
এই যে আমাদের পুচকু এখন ভাতু খাবে, ভাতু দেখছে, দেখ ভাতের দিকে তাকায় আছে ও।
কি এগুলো তোমার জন্য নাকি? তোমার জন্য
ভাতু খাবে, সত্যি দেখছে, থালাটা দেখছে দেখ।
সত্যি দেখছি, কতদিনের আশা পূরণ হচ্ছে এখন, চুপ করে দেখছে। এটা আবার কি আনলে? ও তাও ভালো, আমি এখানে দিবে বোধহয়।
বৃষ্টির জলে দেখো কি অবস্থা, সব জল এদিকে বয়ে যাচ্ছে, নিচে জলে ভর্তি, ওদিকে জলে ভর্তি, পুরো জল একদম চারিদিকে ভেসে গেল। আর এখানে এসে খাওয়ার, এখনো মুখে ভাত হবে, আর এদিকে সমানে জল আসছে। পুচকু ঘুমিয়ে পড়েছে।
কি দিবে গো আগে ধান দুর্বা? আগে ধান দুর্বা দিতে বলো। তোমরা দিবা, ওই যে মা ইয়েকে বলো, বড় কাকিমাকে বলো,
ঠাকুমা, ঠাকুমা দিদুনদের দিবে, ঠাকুমারাই তো দিবে আগে। আগে ঠাকুমা, আগে ঠাকুমা আসুক।
রিং করো, রিং করো।
তাকাচ্ছে, বড় বাবু তাকাচ্ছে।
এই তো এই তো উঠে গেছে বাবা, উঠে গেছে।
এই দেখো, হ্যাঁ। মুখ দিয়ে খানা চুটছে।
কি ধরলো, ধরছে?
এখনো ধরে তোমার।
আরে না না, ওটাই ওকে ফোন করতে হবে, তাহলে ওর ঘুম ভাঙে থাকবে।
তোমরা দাও, তারপরে তুমি মাখিয়ে দাও।
এত ভিড় না, আমি ভিডিওই করতে পারছি।
ফটাফট দিয়ে আগে মা বাবা দিয়ে দাও, তারপরে ঠাম্মারা দাও।
আগে দেখ ইয়ে বা- রান।
উলু দাও, উলু দাও, উলু দে, উলু দে। ওর বাবা কোথায়?
এদিকে এদিকে তাকাও, এদিকে ক্যামেরা দিকে সবাই।
পড়ায় দাও চেনটা।
এই যে বেটো,
আরেকটা দেখো, এক হাজার।
আগে খুলে দিবা, দাঁড়াও, তুমি যখন যাবা তুমি ধরো, এক এক করে দাও।
এদিকে সবাই এদিকে দেখো দাদা, এদিকে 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 একবার এদিকে তাকাও, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে।
কিন্তু এটা সামনে রাখো, তাহলেই হবে।
এই যে
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দাদা, পিছন দিয়ে দিয়ে জায়গা ছোট এখানে।
এই যে তোলো,
একটু সাইড দাও তো।
ছবি তোল, ছবি তোল, এখন মুখে ভাত দিচ্ছে। এই যে ক্যামেরাম্যান চলে গেল।
হ্যাঁ,
অল্প অল্প দিয়ে দাও তো।
এই যে, এই যে, এই যে, এটা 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 চাটবে। আরেকটু মুখে লাগা।
অল্পই দাও সবাইকে, অল্প। ও তো ভাত যায়নি। বৃষ্টিতে রাস্তার অবস্থা। এই টোটো আসছে, আমরা এখন টোটো করে মন্দিরে যাব। চলো উঠে যাই। আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আমরা এখন যাব মন্দিরে। আরো অনেক টোটো আছে।
কে করে? কে করে এটা? করবো? হ্যাঁ, তুমি করে তারপরে আমাকে তো আমিও দেখাই দিই।